নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জুলাই মাসের রাশিফল। আজকে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকারা এই জুলাই মাসে কি ফল পেতে চলেছে তারই একটি পূর্বাভাস আমি আপনাদের সামনে রাখবো। তবে রাশিফল জানবার আগে জেনে নেব যে এই মাসে গ্রহগত স্থিতি কি রয়েছে। মঙ্গল অবস্থান করছে মেষ রাশিতে, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং মিথুন রাশিতে অবস্থান করছে রবি এবং শুক্র, কর্কট রাশিতে বুধের অবস্থান, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে এবং শনি অবস্থান করছে তার স্বক্ষেত্র কুম্ভ রাশিতে, যেখানে 30 তারিখ সে বক্রি হয়ে যাবে। এবং সবশেষে রাহু অবস্থান করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত স্থিতি। এইবারে এই জুলাই মাসে কোন কোন গ্রহের গোচর সঞ্চার হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে রবি, সে 16ই জুলাই তার গৃহত্যাগ করছে, করে কর্কট রাশিতে প্রবেশ করছে। মঙ্গল 12ই জুলাই সে প্রবেশ করছে তার স্বক্ষেত্র ছেড়ে গিয়ে বৃষ রাশিতে এবং 19শে জুলাই সিংহ রাশিতে প্রবেশ করে যাবে বুধ, 6ই জুলাই শুক্র সে প্রবেশ করে যাবে কর্কট রাশিতে। এ হলো গ্রহগত সঞ্চারের স্থিতি। এবারে বলবো একটি ওভারঅল সামারি যে এই বৃষ রাশির কেমন থাকতে পারে। আসলে বৃহস্পতি আপনার রাশিভাবে অবস্থান করছে, ব্যয়ভাবে মঙ্গল এবং চন্দ্রের অবস্থান, ফলত আপনার সেখানে শরীর স্বাস্থ্য এবং আর্থিক হানির একটা জায়গা কিন্তু সে তৈরি করবে এবং আপনাকে হসপিটাল ও থানা অর্থাৎ আইন এই দুটো জায়গাতে কম বেশি চক্কর কিন্তু লাগাতে হতে পারে। এছাড়া যদিও এটা বড় কোনো ব্যাপার নয়, খুব বড় রকমের কিছু হবে না, হয়তো ছোটখাটো বিষয়, আপনার কোনো জিনিস হারিয়ে গেল আপনি গেলেন, এইরকম ভাবে আপনাকে দৌড়ানো বা ছোটাছুটি করতে হবে। ছোট ভাই বোন বা পাড়াপড়শিদের সাথেও কিন্তু সম্পর্কের একটা অবনতির জায়গা পাওয়া যাচ্ছে। শরীর নিয়ে কম বেশি সমস্যা আপনার থাকবে, অবশ্যই শরীরের যত্ন আপনাকে নিতে হবে। দাম্পত্য জীবনে শান্তি যদি পেতে চান তাহলে মাথা নত করে যতটা ঠান্ডা আপনি থাকতে পারবেন ততই আপনার পক্ষে কিন্তু মঙ্গল, নাহলে পরে কিন্তু আইনি চক্কর আপনাকে লাগাতে হতে পারে। এই বিষয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা যত কম বলবেন তত আপনার ক্ষেত্রে কিন্তু ভালো। এই হলো ওভারঅল সামারি। এবারে প্রথমে চলে আসবো পার্ট পার্ট করে আপনাদের হেলথের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। 6 তারিখ পর্যন্ত কোনো সমস্যা নেই। 6 তারিখ পর্যন্ত আপনি শরীরের দিক থেকে কোনো সমস্যা সেভাবে অনুভূত করতে পারবেন না। 6 তারিখের পর থেকে যখন শুক্র তার ঘর চেঞ্জ করবে তখন কিন্তু আপনাদের সমস্যা দেখা দেবে। বিশেষত যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন তাদের কিন্তু ডায়াবেটিস বেড়ে যাবে, অর্থাৎ সুগার বেড়ে যেতে পারে। যারা মূত্র সংক্রান্ত কোনো রকম সমস্যা নিয়ে ভুগছেন বা প্রস্টেট জাতীয় কোনো সমস্যা নিয়ে ভুগছেন তাদের কিন্তু সেই সমস্যা বৃদ্ধি পাবে। বাতের কোনো ব্যথা আপনাদের বৃদ্ধি পেতে পারে এবং নার্ভের কোনো সমস্যাও আপনারা কষ্ট পেতে পারেন। এছাড়া যারা একটু বয়স্ক তাদের কিন্তু চোখে ছানি একটু ডিস্টার্ব করবে এবং রেটিনা বা চোখের পাওয়ার বাড়া কমারও কোনো সমস্যা দেখা দিতে পারে। ক্লান্তি অনুভব করবেন। যে স্বতঃস্ফূর্ততার সাথে আপনি এগিয়ে যাওয়ার মানুষ, তার থেকে মনে হবে যেন আপনি একটু দুর্বল এবং ক্লান্ত হয়ে পড়ছেন। এই ক্লান্তি অনুভব আপনার আসবে। স্কিনের কোনো সমস্যা এবং বিগত দিনের যে কাজগুলো আটকে ছিল সে কাজগুলো যে সঠিক সময় সেগুলো বেরোবে কিনা বা সঠিক হবে কিনা, এই নিয়ে একটা ডিপ্রেশন আপনার ভেতরে কিন্তু অনবরত চলতে থাকবে। এটা থেকে একটু যতটা নিজেকে ঠিক রাখা যায় কিছু প্রাণায়াম করুন, সঠিক খাদ্যাভ্যাস করুন, দেখুন ভালো থাকবেন। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। ধনভাবে রবি এবং শুক্রের অবস্থান, যদিও শুক্র রবিকে আমরা বলি দারিদ্র যোগ, ধনভাবে শুক্র এবং রবির অবস্থান রয়েছে। 1 থেকে 10 তারিখ পর্যন্ত যে সময়টা রয়েছে, এই সময় আপনাদের খরচ কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে, আনএক্সপেক্টেড বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি জানেনও না যে কোথায় খরচ করবেন, সেখানেও খরচ করে দিতে হবে আপনাকে। কেমন এই খরচের জায়গাটা কিন্তু আপনাদের তৈরি হবে। ইএমআই যদি আপনাদের চলতে থাকে, হয়তো দেখা গেল আপনার দুটো বা তিনটে ইএমআই বাদ পড়ে গেছে বিগত সময়, আপনাকে একসাথে সেটা রিপেমেন্ট করতে হবে। এছাড়া কোনো রকমভাবে অর্থ ক্ষয় অথবা চেক বাউন্স হয়ে যাওয়া, এই সমস্যাগুলো আপনাকে একটু পীড়া দেবে। 11 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে সময়টা থাকবে, সেই সময় অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে একটা ভালো আর্থিক শুভ সময় আমরা অনুভব করছি। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আর্থিক ভালো হবে। কোনো বন্ধু বা পরিচিত যারা আছে তাদের পরামর্শে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে পরে সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হবেন। হয়তো কোনো বন্ধু, সে হয়তো মিউচুয়াল ফান্ডে রয়েছে বা কোনো বিমা ক্ষেত্রে রয়েছে, সে হয়তো আপনাকে বুদ্ধি দিল যে এখানে ইনভেস্ট করলে পরে ভালো রিটার্ন পাওয়া যাবে, আপনি কিন্তু সেক্ষেত্রে এগিয়ে যেতে পারেন নির্দ্বিধায় এবং সেক্ষেত্রে আপনি যথেষ্ট শুভ ফল লাভ করতে পারবেন। এবং নানা সূত্র থেকে এই সময়টা 11 থেকে 31 তারিখ জুলাই মাসের নানা সূত্র থেকেই আপনার অর্থাগম আসবে, সেটা ব্যবসায়িক হোক, কর্মক্ষেত্র হোক কি আপনার প্রফেশন হোক, অবশ্যই সেই ক্ষেত্রে ভালো। তাহলে ওভারঅল দেখতে গেলে পরে প্রথম দিকটা একটু সমস্যা দিল, দ্বিতীয় অর্ধে কিন্তু আপনি ভালো জিনিস পাচ্ছেন। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের ফ্যামিলি ক্ষেত্র। চতুর্থের মালিক ধনভাবে থাকায় পরিবারে কারুর কিন্তু কোনো চাকরি লাভের যোগ পাওয়া যাচ্ছে। এই শুভ সংবাদটা প্রথম আপনার ফ্যামিলিতে আসবে। যেহেতু আপনার পরিবারেরই কোনো লোক, সে হয়তো সরকারি চাকরি হোক বা বেসরকারি হোক, কোনো জায়গায় অ্যাপ্লাই করেছিল, তার একটা চাকরি কিন্তু লাভ হয়ে যাবে। এছাড়া পরিবারে কোনো রকম মাঙ্গলিক ক্রিয়া বা কোনো রকম ধর্মীয় রিচুয়াল কিছু আপনার হবে, পুজো পাঠ হবে বাড়িতে, যেটা একটা আনন্দময় জায়গা, তাতে আপনি যথেষ্ট আনন্দ করতে পারবেন এবং মানসিক সুখী অনুভূত হবে সেই সময়টায়। এবং আপনার কোনো ছোট ভ্রমণ হতে পারে, সেটা পরিবারকে নিয়ে, পরিবারের সকলে মিলে একসাথে পারিবারিক ভ্রমণ করলেন, যেটা খুব আনন্দদায়ক এবং শুভদায়ক হবে। ওভারঅল ফ্যামিলির জায়গা বেশ ভালো থাকবে। সন্তানের ক্ষেত্রে যদি বলেন, 1 বয়স থেকে 16 বছর বয়স পর্যন্ত যেসব সন্তানরা রয়েছে তাদের ক্ষেত্রে যারা পড়াশোনা করে তাদের অমনোযোগী হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। কোনো ক্ষেত্রে তারা নানা রকম অজুহাত দিতে পারে, হয়তো দেখা গেল সে পড়তে যায়নি, অথচ বন্ধুর সাথে বেরিয়ে গেছে কোথাও ঘুরতে, সে একটা অন্য অজুহাত দিয়ে মিথ্যা কথা বলবে। সে বিষয়ে আপনাকে কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে এই সময়টাতে। কোনো বন্ধুর দ্বারা সে কিন্তু মাদকাসক্ত হয়ে যেতে পারে বা বন্ধুর দ্বারা সে কিন্তু ডাইভার্ট হয়ে যেতে পারে, এটা যেন না হয় তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তারপরে 19 তারিখ পর্যন্ত এই সমস্যাটা দেবে বাচ্চাদের। 19 তারিখের পর থেকে কিন্তু জায়গাটা আবার ঠিক হয়ে যাবে। সেটা আপনার 16 বছরের ওপরে যারা আছে যেসব সন্তান, তাদের ক্ষেত্রেও ঠিক 19 তারিখ পর্যন্ত এই সমস্যাটা দেখা দিতে পারে। তারা ড্রাগ অ্যাডিক্ট হয়ে যেতে পারে, তারা কোনো রকম সিনেমার ক্লাস ফাঁকি দিয়ে সিনেমায় চলে গেল, বন্ধুদের নিয়ে ঘুরতে গেল, কোনো রকম লাভ অ্যাফেয়ার্সের মধ্যে জড়িয়ে গেল, এই সমস্যাগুলো তাদের ভেতরে আসবে। 19 তারিখের পর থেকে কিন্তু আবার ধীরে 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 জায়গাটা ঠিক হবে। যতটা তাকে আপনি কেয়ার করতে পারবেন, যতটা তাকে পরামর্শ দিতে পারবেন, সেই পরামর্শ দ্বারাই তাকে কিন্তু সঠিক জায়গায় নিয়ে আসা সম্ভব হবে। এবং বড় সন্তান যারা, তাদের ক্ষেত্রে কিন্তু পেটের সমস্যায় একটু ভোগবার সমস্যা রয়েছে, কোনো রকম কনস্টিপেশন বা লুজ মোশনের জায়গা তাদের পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রেও তাদের খাদ্যাভ্যাসের জায়গা ঠিক করতে হবে, নাহলে পরে সমস্যা হবে। কিছু কিছু ক্ষেত্রে বড় সন্তান যারা রয়েছে তারা তো আপনার সাথে বাদানুবাদে জড়িয়ে পড়তে পারে, হয়তো আপনি কিছু বললেন, তার এগেনস্টে সে আবার কিছু বললো, এইরকম ধরনের তার একটা বিহেভ তৈরি হয়ে যাবে। সেটার থেকেও আপনাকে কিন্তু সাবধানে তাদেরকে রাখতে হবে। চলে আসবো যারা শিক্ষার্থী, অর্থাৎ বৃষ রাশি বা বৃষ লগ্নের যেসব শিক্ষার্থী রয়েছে তাদের কেমন যাবে। তাদের 1 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত শরীর নিয়ে কম বেশি সমস্যা দেখা দেবে, বিশেষত নাক, কান, গলা এই সমস্যাগুলো তাদের দেবে। এছাড়া যদি তাদের মাইগ্রেন বা সাইনাসের কোনো পেন থাকে সেটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে এই সময়ের ভেতরে। তারপরে আবার 20 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে সময় রয়েছে সেই সময় কিন্তু তার বিদ্যাভাব আবার ঠিকমতো চলবে। তবে কোনো রকম স্ট্রিম পরিবর্তন হতে পারে, অথবা সে যদি আবাসিক হয়, অর্থাৎ কোনো হস্টেলে থেকে পড়াশোনা করে, তাহলে তার হস্টেল চেঞ্জেরও কিন্তু একটা জায়গা পাওয়া যাচ্ছে। কেননা সেক্ষেত্রে তার মন কিন্তু দ্বিধাগ্রস্ত হবে, যে এটা করব কি ওটা করব, এই ব্যাপারটা। সেই সময় সঠিক বিশেষজ্ঞ দ্বারা বা সঠিক গার্জিয়ানসির দ্বারা আপনি কিন্তু তাকে সঠিক পথ দেখাতে পারবেন, সেটাই চেষ্টা করবেন। চলে আসবো আপনারা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কেমন থাকবে আপনাদের চাকরি জীবন। 1 থেকে 10 তারিখ পর্যন্ত জুলাই মাসের যে সময় থাকবে সেই সময় কিন্তু কোম্পানি আপনাকে বড় বড় ডিল দেবে, বড় বড় প্রজেক্ট দেবে, কাজের চাপ কিন্তু আপনার মাথার উপর ভীষণভাবে চাপিয়ে দেবে। যদিও আপনি সেইটাকে নিজের দক্ষতায়, নিজের যে দক্ষতা আছে সেই দক্ষতার দ্বারা কিন্তু আপনি সেটাকে অবশ্যই সফল করতে পারবেন এবং সকলের সুনামের ভাগী কিন্তু আপনি হবেন এবং আপনার পদোন্নতিরও যোগ রয়েছে, আপনি পদোন্নতি পাবেন, আপনার পদোন্নতি হবে। তবে মজার বিষয় হলো যে তার পরবর্তী সময় 11 তারিখ থেকে 31 তারিখ অবধি যে সময়টা পাওয়া যাচ্ছে সেই সময় কিন্তু আপনার পদোন্নতিও হয়ে গেল, আপনি ভালো একটা জায়গায় পজিশনে চলে গেলেন, কিন্তু তারপরে আপনার কর্মের প্রতি সেরকম মনোনিবেশ থাকবে না। মনে হবে আজ করছি, ঠিক আছে কালকে করব, কোনো প্রজেক্ট দিলে আপনি একটুখানি ফেলে রাখলেন, এই বিষয়গুলো একটুখানি মানে একটা লেথার্জি ভাব আপনার কিন্তু সেই সময় আসতে পারে এবং কিছু কিছু ভুল আপনি সে সময় করতে পারেন, জানা ভুল। হয়তো আপনি একটা পদোন্নতি হয়ে একটু উঁচু পর্যায়ে গেলেন, সেখানে তো বিভিন্ন কাজ বা বিভিন্ন দায়িত্ব থাকে, সেই দায়িত্বের জায়গা থেকে হয়তো আপনি কিছু ভুল করলেন, এই ভুল জিনিসগুলো কিন্তু আপনার সেই সময় হতে পারে। চলে আসবে যদি আপনি একজন ব্যবসায়ী হন এবং বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক হন। প্রথমে আপনাদের দশমের শনির অবস্থা। দশমভাবে শনি থাকলে পরে তাকে কিন্তু হার্ড ওয়ার্ক করে, সে কিন্তু ভীষণভাবে মানে কর্মঠ হয়। এই জায়গাতে সে কিন্তু আপনাকে কর্মঠ করবে, কিন্তু তার সাথে সাথে আপনাকে মিশ্র ফল প্রদান করবে। অর্থাৎ আপনি যতটা কর্ম করবেন ততটা ফসল হয়তো ঘরে তুলতে পারবেন না। হাল চষবেন, জমি আপনার, আপনি ফসল ফলাবেন, কিন্তু ফসল কাটতে গেলে পুরো সম্পূর্ণ ফসল আপনি পাবেন না। এই মিশ্র ফলের জায়গা আপনার রয়েছে, অর্থাৎ খাটনি বাড়বে। 16 থেকে 31 তারিখ পর্যন্ত, 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সে কিন্তু আপনাকে ব্যবসায়িক ক্ষেত্রে ধৈর্য ধরে রাখলে পরে ভালো ফল দেবে কম বেশি, না হলে পরে সম্পূর্ণটাই কিন্তু আপনাকে ধৈর্যের পরীক্ষার সাথে এগোতে হবে। কেননা শনি মহারাজ বক্রী অবস্থায় গেছে। বৃষ রাশির ক্ষেত্রে বা বৃষ লগ্নের ক্ষেত্রে যোগকারক গ্রহ হচ্ছে শনি মহারাজ এবং অবশ্যই সে দশম ভাবের থেকে নবম ভাবের ফল দিচ্ছে। আমি এ বিষয় নিয়ে ভিডিও করেছি যে শনি মহারাজের বক্রগতি, চাইলে আপনারা দেখতেও পারেন। এবং শনি মহারাজ এক্ষেত্রে যদি আপনাদের অশুভভাবে থাকে, অর্থাৎ 6, 8, 12 ঘরে থাকে, তাহলে পরে কিন্তু আপনারা ব্যবসায়িক সেই শুভ ফল পাবেন না। যদি সেটা না থাকে তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক শুভ ফলের জায়গা সুন্দরভাবে অপেক্ষা করছে। সবশেষে চলে আসবো আপনাদের দাম্পত্য জীবন নিয়ে। কেমন থাকবে আপনাদের দাম্পত্য জীবন 1 তারিখ থেকে 12 তারিখ এই যে সময়টা রয়েছে, এই সময় প্রেমে কিন্তু বাদানুবাদের জায়গা পাওয়া যাচ্ছে। নানাভাবে আপনি আপনার যে প্রেমিক তার সাথে আপনার কোনো না কোনো বিষয় নিয়ে কোটোমোটো লেগে যেতে পারে, কোনো সন্দেহ প্রবণতা আপনাদের ভেতরে কাজ করতে পারে, যার ফলে কিন্তু আপনাদের সম্পর্কের নিয়ে নানান রকম সমস্যা তৈরি হতে পারে এবং অন্যের কথা দ্বারা আপনার যে পার্টনার সে কিন্তু প্রভাবিত হয়ে যেতে পারে। এটা একটা খুব চিন্তার বিষয় এবং সে বিষয় নিয়ে আপনার কোনো আইনি সমস্যার মধ্যেও আপনি জড়িয়ে যেতে পারেন। 1 থেকে 12 তারিখ পর্যন্ত দাম্পত্য ক্ষেত্রে আপনাদের ধনলাভ, সেক্ষেত্রে নানা সূত্র থেকে আপনি ধন প্রাপ্ত হবেন এবং উন্নতি থাকবে আপনাদের। মিলিতভাবে আপনারা যৌথ উদ্যোগে যদি স্বামী স্ত্রী কোনো কাজ করেন, সেই কাজে আপনাদের যথেষ্ট উন্নতি এবং সমৃদ্ধির যোগ পাওয়া যাচ্ছে। দূরে কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদের হতে পারে, তবে শারীরিক পীড়া আপনার পার্টনারের ক্ষেত্রে আসতে পারে, সেটা আপনার একটা চিন্তার বিষয় হবে। যাতে কোনো ইনফেকশন জাতীয় কোনো সমস্যা, জ্বর ধরনের কোনো রকম পীড়া, এগুলো কিন্তু একটু কষ্টদায়ক হবে বা চিন্তার কারক হবে। কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা আপনাদের মধ্যে যথেষ্ট ভালো থাকবে। কি করবেন, কি করলে পরে আপনারা ভালো থাকবেন সে বিষয় নিয়ে বলতে গেলে পরে সবার আগে বলবো যে বানলিঙ্গ শিবের পুজো করুন। প্রত্যহ যদি বানলিঙ্গ শিবের পুজো করতে পারেন তাহলে পরে কিন্তু আপনারা যথেষ্ট ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।